বিয়ের কথা শুনলেই ভয় লাগে? আপনি গ্যামোফোবিয়ায় আক্রান্ত। দিব্যি সম্পর্কের মধ্যে আছে, কিন্তু বিয়ের কথা শুনলেই আঁতকে ওঠে, প্রতিশ্রুতি দেওয়ার বেলায় পিছিয়ে যায়। এমন মানুষের সংখ্যা নেহাত কম নয়। সম্পর্কের সব নিয়মই কম বেশি পালন করছে, কিন্তু সম্পর্কটাকে নাম দিতে, জনসম্মুখে আনতে বা স্বীকৃতি দেওয়ার বেলায় দে ছুট। এমন পরিস্থিতিতে সম্পর্কটাই টিকিয়ে রাখা বা চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ে অপর পক্ষের জন্য। আবার অনেক সময় অপর পক্ষ এহেন আচরণে বিরক্ত হয়ে হাল ছেড়ে দেয়। আপনি ভাবছেন আর কত, মানুষের সহ্যের তো একটা সীমা আছে। অথচ আপনি হয়তো জানেনই না অপর পক্ষ বিশেষ একটা রোগে ভুগছেন, তার প্রয়োজন চিকিৎসা আর কাছের মানুষের সহযোগিতা, সহমর্মিতা। অন্যান্য ফোবিয়ার মতোই বিয়ে বা সম্পর্কে প্রতিশ্রুতি দিতে যাওয়ার যে ভয়, এর নাম গ্যামোফোবিয়া। আপনি যদি গ্যামোফোবিয়ায় আক্রান্ত হয়ে থাকেন, তাহলে বিয়ের কথা শুনলেই বা আনুষ্ঠানিকভাবে সম্পর্কে প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার প্রস্তাবে অন্যান্য ফোবিয়ার মতোই আপনার ভেতর কিছু শারীরিক ও মানসিক লক্ষণ দেখা যেতে পারে। অস্থিরতা, বুকে ব্যথা, নিঃশ্বাস নিতে না পারার অনুভূতি, ঘন ঘন শ্বাস নেওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, আতঙ্কে ভয়ে পরিষ্কারভাবে চিন্তা করতে না পারা, ঠিকভাবে কথা বলতে না পারা, মাথা ব্যথা, হুট করে রেগে যাওয়া, ঘামা, পানির পিপাসা লাগা, কাঁপাকাঁপি। এই লক্ষণগুলো ছাড়াও গ্যামোফোবিয়ার রোগীরা বিয়ের কথা শুনলেই অনাগত ভবিষ্যতের দুশ্চিন্তায় অস্বাভাবিক আচরণ করতে পারে, অসংলগ্ন কথাবার্তা বলতে পারেন, ওই সম্পর্ক থেকে বের হয়ে আসার জন্য উদ্যোগী হতে পারেন। মোদ্দা কথা হলো, প্যানিক অ্যাটাক থেকে নানা নেতিবাচক চিন্তায় ডুবে 6 মাস পর্যন্ত হতাশা আর বিষণ্ণতায় ভুগতে পারেন ওই ব্যক্তি। কেন হয় গ্যামোফোবিয়া? গ্যামোফোবিয়ার পেছনে ব্যক্তিগত, পারিবারিক, অর্থনৈতিক ও সামাজিক কারণ রয়েছে। কি সেগুলো? চলুন দেখে নেওয়া যাক। অতীতের ট্রমা, সম্পর্কের নিরাপত্তাহীনতা, পরিবারের সঙ্গে বন্ধনহীনতা, জিনগত কারণ, সামাজিক চাপ। কিভাবে সেরে উঠবেন? আশার কথা হলো গ্যামোফোবিয়ার সুচিকিৎসা রয়েছে। একজন সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিস্ট ও এরকম পেশাদারদের মাধ্যমে থেরাপি নিয়ে আপনি সহজেই এরকম পরিস্থিতি থেকে মুক্তি পাবেন। সম্পর্কে থিতু হওয়ার আত্মবিশ্বাস ফিরে পাবেন। অনেক সময় আপনজনেরা, বিশেষ করে যার সঙ্গে সম্পর্কে আছেন, তিনিও গ্যামোফোবিয়া কাটিয়ে উঠতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। তবে সবকিছুর ঊর্ধ্বে এই রোগ থেকে সেরে উঠতে আপনার আন্তরিকতা, ইতিবাচকতা ও নিরন্তর প্রচেষ্টার কোনো বিকল্প নেই।